প্রতি বৃহস্পতিবারে এবং সোমবারে বান্দার আমল আল্লাহর দরবারে পৌঁছানো হয়। আমরা যারা এখানে এসেছি, আগে এক নম্বরে আমাদের আসার যে উদ্দেশ্যটা, আসার যে নিয়তটা, এটা আমাদের আগে ঠিক করতে হবে। যদি আমরা এখানে মাহফিলে এসে থাকি, যদি আল্লাহকে খুশি রাজি করার জন্য আমরা যদি এই মাহফিলে এসে থাকি, ইসালে সওয়াবে এসে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্ণ সওয়াব দান করবেন। আর যদি আমার নিয়তটা ঠিক না হয়, যদি আমার নিয়ত যে মেলার ঘোরার উদ্দেশ্যে হয়, যদি আমার নিয়ত কেনাকাটার উদ্দেশ্য হয়, যদি আমার নিয়ত বাইরে ফালতু সময় ঘোরার উদ্দেশ্য হয়, তাহলে আমি এই নেকি থেকে বঞ্চিত হয়ে যাব। সম্মানিত ইসলাম দরদি ভাই সকল, এক একটা নেকি এখন আমরা হয়তো বুঝতে পারছি না যে এক একটা নেকি আমাদের চোখ দুইটা যখন বন্ধ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিচারের ময়দানে যেদিন আমরা দাঁড়াবো, আল্লাহর সম্মুখে দাঁড়াবো, যেদিন আমাদের এই নেকি এবং গুনাহ গুনাহ আল্লাহ পাক মিজানের পাল্লায় মাপবেন, মিজানের পাল্লায় ওজন করবেন, সেদিন আমরা বুঝতে পারবো এক একটা নেকি কি মূল্য। হাদিস শরীফে এসেছে, জান্নাতীরা জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরও জান্নাতে তাদের আল্লাহ পাক সমস্ত নিয়ামত দিয়ে ভরপুর করে রাখবেন, কোনো নিয়ামত বাদ যাবে না। জান্নাতীদের সমস্ত নিয়ামত দিয়ে ভরপুর করে রাখার পরও জান্নাতীরা আফসোস করবে, একটা বিষয়ের উপর আফসোস করবে। কি বিষয়ের উপর আফসোস করবে? জান্নাত, জান্নাতের তকবা রয়েছে, জান্নাতের স্তর রয়েছে। এক একজন ব্যক্তিকে আল্লাহ পাক নবী রাসূলদের সম্মান আলাদা স্তরের হবে, ওলিদের সম্মান আলাদা স্তরের হবে, ওলামাদের সম্মান।